গ্রামের নামটা ভারী অদ্ভুত, শান্তিপুর। যদিও নামের সাথে গ্রামের পরিবেশের কোনো মিল খুঁজে পাওয়াটা বেশ কঠিন। বিশেষ করে বর্ষাকালটা এলেই কেমন যেন একটা থমথমে ভেজা স্যাঁতস্যাঁতে ভাব চারিদিকে জেঁকে বসে। এই গ্রামেরই এক প্রান্তে প্রায় লোকালয় থেকে একটু বিচ্ছিন্ন বিশাল এক দিঘি, নাম তার পদ্মপুকুর। এককালে নাকি এই পুকুর জুড়ে রাশি রাশি পদ্ম ফুটত, কিন্তু এখন আর সেসবের কিছুই অবশিষ্ট নেই। কেবল কালো ঘোলাটে জল আর চারিপাশে গজিয়ে ওঠা আগাছার জঙ্গল পুকুরটাকে যেন এক রহস্যময় চাদরে ঢেকে রেখেছে। গ্রামের বুড়োরা বলেন, এই পুকুরের জলে নাকি মিশে আছে দীর্ঘশ্বাস আর কান্না। সেবার বর্ষার সবে শুরু, আকাশটা সারাদিন গোমরা মুখে বসে থাকে আর যখন তখন ঝিমঝিমিয়ে বৃষ্টি নামে। এমন এক বিকেলে গ্রামের চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিল গ্রামের তিন যুবক, সুমন, রাজু আর অনিক। সুমন ছেলেটা একটু ডানপিটে স্বভাবের, কোনো কিছুতেই তার ভয় ডর নেই। রাজু ঠিক তার উল্টো, ভীষণ ভীতু আর ঈশ্বর বিশ্বাসী। আর অনিক হলো মধ্যপন্থী, সবকিছুতেই যুক্তি খোঁজে। বাইরে তখন টিপটিপ করে বৃষ্টি পড়ছে। চায়ের কাপে চুমুক দিতে দিতে সুমন হঠাৎ বলে উঠল, কিরে, আজ রাতে চল না একবার পদ্মপুকুরের ঘাট থেকে ঘুরে আসি। কথাটা শোনা মাত্রই রাজুর মুখটা ফ্যাকাশে হয়ে গেল। প্রায় বিষম খাওয়ার মতো অবস্থা তার। কাঁপা কাঁপা গলায় বলল, মাথা খারাপ হয়েছে তোর? এই অলক্ষণে পুকুরের ধারে এই ভরসন্ধ্যায় যাওয়ার কথা মুখেও আনতে নেই। জানিস না ওখানে কি আছে? সুমন একটা তাচ্ছিল্যের হাসি এসে বলল, আরে ধুর, ওইসব বুড়োদের গল্প। এতদিন ধরে শুধু শুনেছি, কিন্তু আজ পর্যন্ত কেউ কি নিজের চোখে কিছু দেখেছে? সব মনের ভুল। অনেক এতক্ষণ চুপ করে শুনছিল, এবার সে মুখ খুলল। সে বলল, গল্প হোক বা সত্যি, একটা কথা তো মানতেই হবে, সে জায়গাটা ভালো নয়। কত বছর ধরে পুকুরটা ওভাবে পড়ে আছে, কত দুর্ঘটনা ঘটেছে ওখানে। তাছাড়া গ্রামের সবাই যখন একটা কথাই বলছে, নিশ্চয় তার পেছনে কোনো কারণ আছে। সুমন চায়ের কাপটা নামিয়ে রেখে একটু ঝুঁকে বসল। গলার স্বরটা একটু নামিয়ে বলল, কারণটা আমি জানি। বছর দশেক আগে ওই পুকুরে ডুবে একটা মেয়ে মারা গিয়েছিল, নাম ছিল পারুল। আমাদের থেকে বছর দুয়েকের ছোট হবে। তারপর থেকেই তো যত সব রটনা। কেউ বলে রাতের বেলা নাকি ওই পুকুরের ঘাট থেকে কান্নার আওয়াজ ভেসে আসে, কেউ আবার বলে একটা সাদা শাড়ি পরা ছায়ামূর্তি নাকি ঘুরঘুর করে। রাজু ভয়ে ভয়ে একবার দোকানের বাইরে তাকালো। অন্ধকারটা যেন আরও ঘন হয়ে আসছে। সে মিনতির সুরে বলল, ভাই বাদ দে না এসব কথা, গা ছমছম করছে। সুমন বলল, আরে ভয় কিসের, আমরা তিনজন একসাথে থাকবো, চল না আজ গিয়ে দেখি ব্যাপারটা কি। যদি সত্যি কিছু থাকে তাহলে তো একটা অভিজ্ঞতা হবে, আর যদি না থাকে কাল সকালে এসে সবার সামনে তোর বুজরুকি ফ্রাস করে দিব। সুমন রাজুকে খেপানোর চেষ্টা করল। অনেক একটু দ্বিধায় ছিল। সে একদিকে যেমন এসব ভুতুড়ে গল্প বিশ্বাস করে না, তেমনই অন্যদিকে রাতের অন্ধকারে ওই নির্জন পুকুরে যাওয়ার আইডিয়াটাও তার খুব একটা পছন্দ হচ্ছিল না। সে বলল, দেখ সুমন, শুধু শুধু ঝুঁকি নেওয়ার কোনো মানেই হয় না। তাছাড়া এই বৃষ্টিতে ওখানে গিয়ে কি করবি, চারিদিকে সাপও থাকতে পারে। সুমন যেন জেদ ধরে বসল। সে বলল, তাহলে তো আর ভালো হয়, টর্চ তো থাকবেই সাথে। সাপ এলে সাপ তাড়াবো, আর ভূত এলে ভূত, কি যাবি নাকি বল? রাজু কিছুতেই রাজি হচ্ছিল না, কিন্তু সুমনের অনেকের চাপে পড়ে শেষ পর্যন্ত তাকে হার মানতে হলো। ঠিক হলো, রাত দশটা নাগাদ ওরা তিনজন গ্রামের শেষ মাথায় ওই ভাঙা মন্দিরটার সামনে দেখা করবে। সেখান থেকে পদ্মপুকুরের ঘাট খুব বেশি দূরে নয়। রাত বাড়ার সাথে সাথে বৃষ্টির তেজটাও বাড়তে লাগলো। চারিদিকে নিস্তব্ধ, শুধু একটানা ঝিঝি পোকার ডাক আর থেকে থেকে ভেসে আসা ব্যাঙের কোরস। রাজু ভয়ে ভয়ে বাড়ি থেকে বের হলো। তার মা বারবার বারণ করেছিল, এই দুর্যোগের রাতে কোথায় যাচ্ছিস বাবা, ঘরে থাক। কিন্তু বন্ধুদের কাছে দেওয়া কথা তাকে রাখতেই হবে। নির্দিষ্ট সময়ে মন্দিরের সামনে এসে জড়ো হলো তিনজন। তিনজনের হাতেই টর্চ। সুমনের মুখে উত্তেজনার ছাপ, অনেকের মুখে দুশ্চিন্তা, আর রাজুর মুখটা ভয়ে একেবারে সাদা। সুমন তাড়া দিয়ে বলল, চল, আর দেরি করে লাভ নেই। তিন বন্ধু কর্দমাক্ত পিচ্ছিল পথ ধরে সাবধানে এগোতে লাগলো। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। টর্চের আলো যতটুকু পথ দেখাচ্ছে তার বাইরে যেন জমাট বাঁধা এক কালো জগৎ। বৃষ্টির ফোঁটাগুলো গাছের পাতায় পড়ে টুপটাপ শব্দ করছে, যা এই নিস্তব্ধতায় আরও বেশি ভয়ের সঞ্চার করছিল। যত তারা পুকুরের দিকে এগোচ্ছিল, রাজুর বুকের ধুকপুকানি ততই বাড়ছিল। তার বারবার মনে হচ্ছিল কেউ যেন অন্ধকারের মধ্যে তাদের দেখছে। কিছুক্ষণ হাঁটার পর তারা পুকুরের পাড়ে এসে দাঁড়ালো। বিশাল পুকুরটা অন্ধকারে যেন এক কালো গহ্বরের মতো দেখাচ্ছিল। জলের উপর হালকা কুয়াশার মতো একটা আস্তরণ জমেছে। পাড়টা ভাঙাচুরা, শ্যাওলায় ঢাকা। একটা পুরনো প্রায় ধ্বংস হয়ে যাওয়া ঘাট পুকুরের কালো জলের দিকে নেমে গেছে। সুমন টর্চের আলো ফেলে ঘাটটা দেখিয়ে বলল, ওই যে দেখ, ওই ঘাটেই নাকি মেয়েটা ডুবেছিল। ঘাটের ধাপগুলো জলে প্রায় ডুবে আছে। চারিপাশে বড় বড় গাছ এমনভাবে ঝুঁকে পড়েছে যে জায়গাটা দিনের বেলাতেও অন্ধকার হয়ে থাকে। একটা অদ্ভুত ভ্যাপসা গন্ধ নাকে আসছিল, পচা পাতা আর শ্যাওলার মিশ্রিত গন্ধ। অনেক চারিদিকে টর্চের আলো ফেলে ভালো করে দেখে নিল। বলল, জায়গাটা সত্যিই কেমন যেন অস্বস্তিকর। দিনের বেলাতেও এখানে একা আসতে ভয় করবে। রাজু ভয়ে কাঁপছিল। সে ফিসফিস করে বলে, চল ভাই ফিরে যাই, আমার একদম ভালো লাগছে না। সুমন হাসল, তারপর বলল, এসেই যখন পড়েছি তখন ঘাট পর্যন্ত যাই, আয়। এই বলে সুমন একাই ঘাটের দিকে এগোতে লাগলো। অনিক আর রাজু ইতস্তত করে তার পিছনে পিছনে চলল। ঘাটের কাছে পৌঁছাতেই একটা ঠান্ডা হাওয়া তাদের শরীর ছুঁয়ে পেরিয়ে গেল। ঘাটের প্রথম ধাপে পা রাখতেই সুমন একটু থমকে দাঁড়ালো। টর্চের আলোয় সে দেখল জলের মধ্যে কিছু একটা ভাসছে সাদা মতো। অনেক জিজ্ঞেস করল, ওটা কী রে? সুমন টর্চের আলোটা সেদিকে স্থির করল, একটা সাদা শাপলা ফুল। কিন্তু ফুলটা কেমন যেন অদ্ভুত। এই অসময়ে এই পুকুরে শাপলা ফোটার কথা নয়। আর তারাও কয়েক ধাপ নামলো। জলের কাছাকাছি হতেই রাজু হঠাৎ চিৎকার করে উঠল, ওরে বাবারে, ওটা কি? সুমন আর অনেক চমকে তার দিকে তাকালো। রাজু আঙ্গুল তুলে জলের দিকে দেখাচ্ছে, তার চোখ দুটো ভয়ে বিস্ফোরিত। সুমন ধমক দিয়ে উঠল, বলল, কি হয়েছে, চেঁচাচ্ছিস কেন?
রাজু কাঁপা কাঁপা গলায় বলল, জলের জলের তলায় দুটো চোখ আমার দিকে তাকিয়েছিল। সুমন আর অনিক দ্রুত টর্চের আলো জলে ফেলল, কিন্তু কালো জল ছাড়া আর কিছুই দেখতে পেল না। অনিক তাকে আশ্বস্ত করার চেষ্টা করল, বলল, তোর মনের ভুল রাজু, ভয়ে আবল তাবল বকছিস। ঠিক সেই মুহূর্তে পুকুরের মাঝখান থেকে একটা অদ্ভুত শব্দ ভেসে এলো। কান্নার মতো নয়, আবার হাসিরও মতো নয়, একটা চাপা গোঙানির মতো শব্দ, যা শুনলে বুকের ভেতরটা হিম হয়ে যায়। শব্দটা জলের ভেতর থেকে আসছে বলে মনে হচ্ছিল। তিনজনই ভয়ে জমে গেল। এবার সুমনের মুখ থেকেও আত্মবিশ্বাসের হাসিটা মিলিয়ে গেছে। সে ঢোক গিলে বলল, এটা এটা কিসের আওয়াজ? শব্দটা একবার হয়ে থেমে গেল না, একটানা ভেসে আসতে লাগলো। তখনও মনে হচ্ছে অনেক দূরে থেকে আসছে, আবার কখনো মনে হচ্ছে ঠিক তাদের পায়ের নিচেই জলের গভীর থেকে কেউ যেন আর্তনাদ করছে। হঠাৎ করেই রাজু আবার চিৎকার করে উঠল, পা, আমার পা কে যেন টেনে ধরেছে। সবাই দেখল রাজু টলমল করছে, যেন কেউ তাকে জলের দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সুমন আর অনিক কোনো মতে তাকে ধরে ফেলল। তারা রাজুর পায়ের দিকে টর্চের আলো ফেলল, কিন্তু কিছুই দেখতে পেল না। অথচ রাজু সমানে চিৎকার করে যাচ্ছে, স্যার, স্যার আমায়, কে আমার পা ধরেছিস? সুমন আর অনিক গায়ের জোরে রাজুকে টেনে খাট থেকে উপরে তুলে আনলো। উপরে আসতেই রাজুর টানটা যেন আলগা হয়ে গেল। সে মাটিতে বসে হাঁপাতে লাগলো। তার সারা শরীর থরথর করে কাঁপছিল। অনিক ঝুঁকে পড়ে জিজ্ঞেস করল, কি হয়েছিল রে? রাজু ফ্যালফ্যাল করে জলের দিকে তাকিয়ে বলল, জলের ভেতর থেকে একটা ঠান্ডা হাত আমার পা জড়িয়ে ধরেছিল, আমি স্পষ্ট বুঝতে পেরেছি। কথাটা শেষ হতে না হতেই তারা তিনজন দেখল পুকুরের ঠিক মাঝখানে, যেখানে একটু আগেও কিছু ছিল না, সেখানে জলের উপরে একটা অবয়ব ধীরে ধীরে ভেসে উঠছে, আবছা ছায়ামূর্তির মতো, একটা সাদা শাড়ি পরা মেয়ের অবয়ব। তার লম্বা চুলগুলো জলের উপর ছড়িয়ে আছে, মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু তারা তিনজন অনুভব করতে পারল ওই ছায়ামূর্তিটা তাদের দিকে তাকিয়ে আছে। আর কোনো কথা নয়, আর কোনো সাহস দেখানো নয়। তিনজন একসাথে ভূত বলে চিৎকার করে যে যেদিকে পারল দৌড়াতে লাগলো। তাদের পিছনে সেই নিস্তব্ধ পুকুর পাড় থেকে আবার সেই চাপা গোঙানির শব্দটা ভেসে আসতে লাগলো, যা রাতের অন্ধকারে মিলিয়ে যাওয়ার বদলে আরও স্পষ্ট, আরও তীব্র হয়ে তাদের তাড়া করে চলল। প্রাণপণে দৌড়াচ্ছে তিনজন। কর্দমাক্ত পিচ্ছিল পথে বারবার আছাড় খেতে গিয়েও নিজেদের সামলে নিল। পিছনে সেই জমাট বাঁধা অন্ধকার আর পদ্মপুকুরের অশরীরের নিস্তব্ধতা যেন জীবন্ত একটা দানবের মতো তাদের তাড়া করে আসছে। টর্চের আলো কাঁপছে, একবার পথের উপর পড়ছে তো পরক্ষণেই হারিয়ে যাচ্ছে গাছের পাতার গভীরে। তাদের ভারী নিঃশ্বাসের শব্দ আর কাদা জলে ঝাঁপিয়ে পড়ার ছাপ ছাপ আওয়াজ ছাড়া আর কোনো শব্দ নেই। সেই চাপা গোঙানির শব্দটা আর শোনা যাচ্ছে না, কিন্তু তার রেশ যেন মস্তিষ্কের ভেতর গেঁথে গেছে। গ্রামের লোকালয়ের প্রথম আলোটা দেখতে পেয়েই তারা যেন নতুন করে প্রাণ ফিরে পেল। ভাঙা মন্দিরের কাছে এসে তিনজনেই হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়ল। কারো মুখে কোনো কথা নেই। সুমন, যে কিনা সবচেয়ে বেশি সাহসী ছিল, তার মুখটাও ভয়ে ফ্যাকাশে হয়ে গেছে।
রাজু ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর অনেক পাথরের মতো স্থির হয়ে বসে আছে, তার দৃষ্টি শূন্য। অনেকক্ষণ পর সুমনই প্রথম নীরবতা ভাঙল। কাঁপা কাঁপা গলায় বলল, তোরা তোরা কি ওটা দেখেছিস? আমি আমি নিজের চোখে দেখেছি। অনেক মাথা নাড়ালো, তার গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। রাজু কান্নারত অবস্থাতেই বলল, আমি তোকে আগেই বলেছিলাম ভাই, ও জায়গা ভালো না, অলক্ষণে জায়গা, এখন কি হবে, ওটা যদি আমাদের পিছু নেয়। এই কথাটা শোনার সাথে সাথে তিনজনেই শিউরে উঠে পিছনে তাকালো। না, কেউ নেই। কিন্তু অন্ধকারের দিকে তাকাতে এখন আর সাহস হচ্ছে না। মনে হচ্ছে ওই অন্ধকারের প্রতিটা কোণা যেন তাদের দিকে তাকিয়ে আছে। সুমন উঠে দাঁড়িয়ে বলল, এখন বাড়ি চল, কাল সকালে এসব নিয়ে কথা হবে, আজ রাতে আর একা থাকিস না কেউ। কথাটা বলে সে আর দাঁড়ালো না, হনহন করে নিজের বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। অনিকার রাজুও কোনো মতে উঠে দাঁড়ালো। তাদের বাড়ি দুটো কাছাকাছি, বাকি পথটা তারা প্রায় একরকম দৌড়েই পার করলো। সেদিন রাতে তিনজনের কেউই ঘুমাতে পারল না। চোখের পাতা এক করলেই সেই দৃশ্যটা ভেসে উঠত। কালো জলের উপর ভাসমান সাদা শাড়ি পরা ছায়ামূর্তি, জলে ছাপিয়ে থাকা লম্বা চুল আর সেই হাড়হিম করা গোঙানির শব্দ। রাজু জ্বরে প্রায় বেহুশ হয়ে গেল। ঘুমের ঘোরে বারবার ছেড়ে দে ছেড়ে দে বলে চিৎকার করে উঠছিল। তার মা সারা রাত জলপট্টি দিয়ে মাথায় হাত বুলিয়ে ছেলেকে শান্ত করার চেষ্টা করছিলেন। সুমন নিজের ঘরের দরজা বন্ধ করে বসেছিল। তার ডান পিঠে স্বভাব, তার সমস্ত সাহস যেন ওই পদ্মপুকুরের কালো জলে ডুবে গেছে। তার বারবার মনে হচ্ছিল ঘাটের কাছে যে সাদা শাপলা ফুলটা দেখেছিল ওটা কি সত্যি ফুল ছিল নাকি অন্য কিছু। আর রাজুর পায়ে যে অদৃশ্য হাতটা জড়িয়ে ধরেছিল সেই শীতল স্পর্শটা যেন সে নিজের চামড়ায় অনুভব করতে পারছিল। রাত যত গভীর হচ্ছিল তার ঘরের জানালার বাইরে বৃষ্টির শব্দের সাথে মিশে অন্য কোনো শব্দ শোনার বিভ্রম হচ্ছিল। মনে হচ্ছিল কেউ যেন ভেজা পায়ে তার জানালার নিচে বারান্দায় হেঁটে বেড়াচ্ছে। সে ভয়ে কম্বল জড়িয়ে শক্ত করে শুয়ে রইল। একটা মুহূর্তের জন্য চোখ খোলেনি। সবচেয়ে খারাপ অবস্থা হলো অনিকের। সে যুক্তিবাদী, সবকিছুতে বিজ্ঞান আর লজিক খোঁজে, কিন্তু গত রাতের ঘটনা কোনো যুক্তির ছাঁচে ফেলা যাচ্ছে না। সে বিছানায় শুয়ে ছটফট করছিল। তার মন কিছুতেই মানতে চাইছে না যে তারা ভূত দেখেছে। সে নিজেকে বোঝানোর চেষ্টা করছিল ওটা হয়তো আলোর কুয়াশার খেলা, আর শব্দটা হয়তো কোনো নিশাচর প্রাণীর ডাক। কিন্তু রাজুর পায়ের সেই অদৃশ্য বাঁধন আর তিনজন একসাথে একই ছায়ামূর্তি দেখা, এর কি ব্যাখ্যা হতে পারে? ভাবতে ভাবতে তার মাথা ধরে গেল। একসময় সে ক্লান্ত হয়ে জানালার দিকে তাকালো। জানালার কাচ বৃষ্টির জলে ঝাপসা। হঠাৎ তার চোখ আটকে গেল কাচের উপর বাইরের দিকে একটা হাতের ছাপ, সরু লম্বা আঙুলের একটা মেয়ের হাতের ছাপ। ছাপটা ধীরে ধীরে নিচের দিকে মিলিয়ে যাচ্ছে, যেন কেউ কাচের উপর হাত রেখেছিল এবং সরিয়ে নিচ্ছে। অনেকের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। সে জানে তার ঘরের জানালাটা দোতলা, বাইরে থেকে এখানে হাত রাখা অসম্ভব। পরদিন সকালে গ্রামের পরিবেশ থমথমে, বৃষ্টি থেমে গেলেও আকাশ মেঘলা। সুমন আর অনিক সকালে রাজুকে দেখতে তার বাড়িতে গেল। রাজু বিছানায় শুয়ে আছে, তার গা জ্বরে পুড়ে যাচ্ছে, চোখ দুটো লাল, কোঠরের গভীরে ঢুকে গেছে। তাদের দেখে তার ভয় আরো গুটিয়ে গেল। অনেক তার কপালে হাত রেখে জিজ্ঞেস করল, কেমন আছিস এখন? রাজু কোনো উত্তর দিল না, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। রাজুর মা কাঁদতে কাঁদতে বলল, কি হয়েছিল রে বাবা কাল রাতে? আমার ছেলেটা তো ভয়ে আত্মরা হয়ে গেছে, সারা রাত ঘুমের মধ্যে চিৎকার করেছে। ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলছে প্রচণ্ড শক পেয়েছে। সুমন আর অনিক একে অপরের দিকে তাকালো, তারা কি বলবে বুঝতে পারছে না। সত্যি কথা বললে বুড়ি আরও ভয় পেয়ে যাবেন, তাই তারা ব্যাপারটা এড়িয়ে গিয়ে বলল, তেমন কিছু না মাসিমা, বৃষ্টিতে ভিজে হয়তো ভয় পেয়েছে। রাজুর বাড়ি থেকে বেরিয়ে সুমন বলল, ব্যাপারটা কিন্তু আর স্বাভাবিক নেই। অনিক, রাজুর অবস্থা দেখেছিস? আর শুধু রাজু কেন, আমার নিজেরও অবস্থা ভালো না, সারা রাত ঘুমাতে পারিনি। অনিক ইতস্তত করে বলল, আমার আমার সাথেও একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। এরপর সে রাতের সেই হাতের ছাপের ঘটনা সুমনকে খুলে বলল। সব শুনে সুমনের মুখটা আরও শুকিয়ে গেল। সে ঢোক গিলে বলল, তার মানে এটা আমাদের পিছু ছাড়েনি, এটা আমাদের চিনে গেছে। অনিক বলল, কি বলছিস এসব? পিছু নিবে মানে? ওসব কিছু না, হয়তো অন্য কিছু। অনিক জোর করে যুক্তি খাটানোর চেষ্টা করল, কিন্তু তার নিজের গলায় তার সাথে বিশ্বাসঘাতকতা করছিল। সুমন বলল, আর কিসের যুক্তি খুঁজছিস তুই? যা ঘটার ঘটে গেছে, এখন আমাদের ভাবতে হবে এর থেকে বাঁচার উপায় কি। সুমনের গলায় এবার স্পষ্ট ভয়। দুজন চুপচাপ গ্রামের পথ ধরে হাঁটছিল, কি করবে, কার কাছে যাবে কিছুই বুঝতে পারছিল না। গ্রামের লোকদের এসব কথা বলতে গেলে তারা হয়তো হেসে উড়িয়ে দিবে, নয়তো বকাবকি করবে কেন তারা ওখানে গিয়েছিল। হঠাৎ সুমনের মনে পড়ল গ্রামের এক কোণে থাকা হাসেম চাচার কথা। হাসেম চাচা বয়স্ক মানুষ, একসময় নাকি গুনিয়েছিলেন। তন্ত্রমন্ত্র, ঝাড়ফুঁক এসব নিয়ে তার অনেক জ্ঞান, যদিও এখন আর ওসব করেন না, একা একাই থাকেন। গ্রামের অনেকে তাকে এড়িয়ে চলে। সুমন বলল, চল একবার হাসেম চাচার কাছে যাই, উনি হয়তো কোনো উপায় বলতে পারবেন। অনিক প্রথমে রাজি হচ্ছিল না, সেসব ঝাড়ফুঁকে বিশ্বাস করে না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে খড়কুটো ধরে বাঁচার মতো অবস্থা তাদের, তাই শেষ পর্যন্ত রাজি হলো। হাসেম চাচার বাড়িটা গ্রামের একেবারে শেষ প্রান্তে, একটা বাঁশবাগানের পাশে, ছোট্ট একটা মাটির ঘর। তারা যখন পৌঁছালো, হাসেম চাচা দাওয়ায় বসে হোকা টানছিল। তাদের দুজনকে একসাথে দেখে একটু অবাক হলেন। তার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে যেন তাদের ভেতরটা পড়ে ফেলার চেষ্টা করলেন। হাসেম চাচা গলার স্বরটা গম্ভীর করে বললেন, কি ব্যাপার, তোমরা এই সকালে আমার কাছে? গ্রামের পথ ভুলে নাকি? সুমন আমতা আমতা করে বলল, চাচা, একটা বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি। হাসেম চাচা হোঁকা থেকে মুখ সরিয়ে বলল, বিপদ? কিসের বিপদ? অনিক আর সুমন মিলে গতরাতের পুরো ঘটনা তাকে খুলে বলল। পুকুর পাড়ে যাওয়া থেকে শুরু করে ছায়ামূর্তি দেখা, রাজুর পায়ে টান লাগা, আর তারপর রাতে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনাগুলো সবকিছু বলল। সব শুনে হাসেম চাচা অনেকক্ষণ চুপ করে রইলেন। তার কপালে চিন্তার ভাঁজ পড়ল। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি জানতাম একদিন না একদিন এটা হবেই। এই পদ্মপুকুরের জল শান্ত নয়, ওখানে পারুলের আত্মা আটকে আছে। সুমন জিজ্ঞাসা করল, পারুল, ওই মেয়েটা যে ডুবে গিয়েছিল? হাসেম চাচা মাথা নাড়ালো, হ্যাঁ, কিন্তু ওটা শুধু ডুবে যাওয়া ছিল না, এটা ছিল একটা খুন। মেয়েটাকে মেরে পুকুরে ফেলে দেওয়া হয়েছিল। কথাটা শুনে সুমন আর অনিক চমকে উঠল, বলল, খুন? কে খুন করেছিল? হাসেম চাচা চারিদিকে একবার দেখে নিয়ে গলার স্বরটা আবারও নামিয়ে আনলেন, বললেন, সে অনেক কথা, গ্রামের প্রভাবশালী লোকেদের ছেলেপুলেরা এর সাথে জড়িত ছিল। মেয়েটার উপর অত্যাচার করে তাকে মেরে ফেলা হয়। তারপর টাকার ক্ষমতার জোরে সব ধামাচাপা দিয়ে দেওয়া হয়। প্রচার করা হয় যে মেয়েটা পা পিছলে পুকুরে পড়ে মারা গেছে, কিন্তু আমি জানি সত্যটা কি। মেয়েটা বিচার পায়নি, তাই তার আত্মা মুক্তিও পায়নি। এতদিন সে শান্ত ছিল, কিন্তু কাল রাতে তোমরা ওখানে গিয়ে তার বিশ্রামে ব্যাঘাত ঘটিয়েছ, তাকে উস্কে দিয়েছ। হাসেম চাচার কথাগুলো শুনতে শুনতে অনেকের গা দিয়ে ঘাম ঝরতে শুরু করলো। তার সব যুক্তিবোধ যেন লোপ পাচ্ছে। সে কাঁপা কাঁপা গলায় বলল, এখন এখন কি করবো চাচা, ওকে আমাদের ক্ষতি করবে? হাসেম চাচা বললেন, সাধারণত অতৃপ্ত আত্মারা নির্দোষদের ক্ষতি করে না, কিন্তু পারুলের আত্মা এখন আর সাধারণ নেই। বছরের পর বছর ধরে একা থাকতে থাকতে বিচার না পাওয়ার কষ্টে তার আত্মা এখন হিংস্র হয়ে উঠেছে। এখন সে ভালো মন্দের তফাৎ করতে পারছে না। তোমরা তার জায়গায় গিয়েছিলে, তাই সে তোমাদের শত্রু ভাবছে। বিশেষ করে তোমাদের বন্ধু রাজু, যার মন সবসময় দুর্বল, তাকে সে সহজে কাবু করে ফেলেছে। সুমন প্রায় কেঁদে ফেলার মতো অবস্থায় বলল, তাহলে কি রাজুকে বাঁচানো যাবে না? আমাদের কি হবে? হাসেম চাচা চোখ বন্ধ করে কিছু একটা ভাবলেন, তারপর বললেন, উপায় একটা আছে, কিন্তু সেটা খুব কঠিন আর বিপজ্জনক। আজ আমাবস্যার রাত, আজকেই তার শক্তি সবচেয়ে বেশি থাকবে। আজ রাতেই যা করার করতে হবে। যদি আজ রাতটা পার করে দিতে পারো তাহলে হয়তো তোমরা বেঁচে যাবে। অনিক আর সুমন একসাথে জিজ্ঞেস করল, কি করতে হবে আমাদের? হাসেম চাচা তাদের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে বললেন, আজ রাতে তোমাদের আবার ওই পদ্মপুকুরের ঘাটে যেতে হবে। কথাটা শোনা মাত্রই দুজনের রক্ত হিম হয়ে গেল। যে জায়গা থেকে কোনো মতে তারা প্রাণ নিয়ে পালিয়ে এসেছে, সেখানে আবার ফিরে যাওয়ার কথা তারা কল্পনাও করতে পারছিল না। হাসেম চাচার কথাটা যেন একটা বজ্রপাতের মতো তাদের কানে এসে বাজল। আবার সেই পদ্মপুকুর, সেখানকার স্মৃতি প্রতি মুহূর্তে তাদের তাড়িয়ে বেড়াচ্ছে। সেই মৃত্যুফাঁদে আবার ফিরে যাওয়ার কথা ভাবতেই সুমনের বুকের ভেতরটা ফাঁকা হয়ে গেল। অনেকের যুক্তিবাদী মনটাও আতঙ্কের কাছে পুরোপুরি আত্মসমর্পণ করেছে। সুমন প্রায় চিৎকার করে উঠল। তার গলা স্বরে ছিল চূড়ান্ত ভয় আর অসহায়ত্ব। সে বলল, না চাচা, এটা সম্ভব না। আমরা ওখানে কিছুতেই যেতে পারবো না, মরে গেলেও না। অনিকও মাথা নেড়ে বলল, উনি ঠিকই বলেছেন, ওখানে ফেরা মানে সাক্ষাৎ মৃত্যুকে ডেকে আনা, অন্য কোনো উপায় কি নেই? হাসেম চাচা শান্ত কিন্তু কঠিন দৃষ্টিতে তাদের দিকে তাকালেন। তার চোখের গভীরে এমন কিছু ছিল যা তাদের ভয়কে ছাপিয়ে এক ধরনের সন্ধানহীন শক্তি তৈরি করছিল। তিনি ধীরস্থির গলায় বললেন, ভয় পেয়ে পালিয়ে গেলে বিপদ আরও বাড়বে। সে তোমাদের পিছু ছাড়বে না, শহরে পালিয়ে যাবে, সে ছায়ার মতো তোমাদের সাথে যাবে। সে এখন তোমাদের চিনে গেছে। তার হাত থেকে বাঁচার একটাই পথ, তার মুখোমুখি হওয়া। তিনি একটু থামলেন, তারপর আবার বলতে শুরু করলেন, তাকে শান্ত করতে হবে, তার ক্রোধ কমাতে হবে। সে বিচার চাই, মুক্তি চাই। তোমরা নির্দোষ, এটা তাকে বোঝাতে হবে, আর সেটা ওই ঘাটেই করতে হবে যেখানে তার জীবনের শেষ মুহূর্তটা কেটেছিল। সুমন আর অনেকের মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। তাদের অবস্থা এমন যেন ফাঁসির আসামিকে তার ফাঁসির মঞ্চের দিকে হেঁটে যেতে বলা হচ্ছে। হাসেম চাচা তাদের অবস্থা বুঝতে পারলেন। তিনি তার ঘর থেকে একটা ছোট্ট পুঁটলি নিয়ে এলেন।
তাদের হাতে দিয়ে বললেন, এতে কিছু মন্ত্রপুত জিনিস আছে, সর্ষে, ধনু আর একটা লোহার পেরেক। যখন ঘাটে পৌঁছাবে তখন এই ধনুটা জ্বালাবে, এর গন্ধে অশুভ শক্তি কাছে আসতে পারবে না। আর যদি পরিস্থিতি হাতের বাইরে চলে যায়, যদি মনে হয় সে তোমাদের আক্রমণ করবে, তখন এই পেরেকটা ঘাটের সবচেয়ে পুরনো কাঠের পাটাতনে পুঁতে দিবে। এটা তাকে কিছুক্ষণের জন্য বেঁধে রাখবে, তোমাদের পালিয়ে আসার সময় দিবে। কিন্তু মনে রেখো, এটাই শেষ উপায়, এটা তাকে আরও হিংস্র করে তুলবে। তিনি সুমনের কাঁধে হাত রেখে বললেন, মনে সাহস আনো, ভয় পেলে চলবে না। তোমাদের মনের ভয় তার সবচেয়ে বড় অস্ত্র। সে তোমাদের ভয় দেখিয়ে দুর্বল করে দিবে। আর শোনো, একা যাবে না, রাজুকেও সাথে করে নিয়ে যাবে। অনেক আঁতকে উঠে বলল, রাজুকে? ওর অবস্থা তো যাতা, ও তো বিছানা থেকে উঠতে পারছে না, ওকে ওখানে নিয়ে যাওয়া মানে? হাসেম চাচা কথাটার মাঝখানে বললেন, ওকে নিয়ে যেতে হবে। পারুলের আত্মা রাজুর দুর্বল মনকে আঁকড়ে ধরেছে। রাজুকে এই ঘোরের জগৎ থেকে বের করে আনতে হলে যেখান থেকে ভয়ের শুরু সেখানেই তাকে নিয়ে যেতে হবে, তার ভয়টাকে জয় করতে হবে। তোমরা দুজনের পাশে থাকবে, ওকে সাহস দিবে, মনে রাখবে তোমরা তিনজন এক থাকলে তোমাদের মনের শক্তিও তিনগুণ হবে। হাসেম চাচার কথাগুলো তাদের মনে সামান্য হলেও সাহস জোগালো। উপায়তা না পেয়ে তারা শেষ পর্যন্ত রাজি হলো। এটা ছাড়া আর কোনো পথই খোলা নেই, হয়তো লড়তে হবে, নয়তো আজীবনেই অদৃশ্য আতঙ্কের ছায়ায় বাঁচতে হবে। সারাদিনটা যেন একটা দুঃস্বপ্নের মতো কাটল। যত সময় এগোচ্ছে তাদের বুকের ধুকপুকানি ততই বাড়ছে। তারা রাজুর বাড়িতে গিয়ে তার বাবা মাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করালো। বলল যে হাসেম চাচা একটা বিশেষ পূজার ব্যবস্থা করেছেন, যার জন্য রাজুকে পুকুর পাড়ে নিয়ে যাওয়া দরকার। রাজুর বাবা মা প্রথমে রাজি না হলেও ছেলের অবস্থা দেখে শেষ পর্যন্ত অনুমতি দিলেন। আমাবস্যা রাত, চারিদিকে এমন ঘুটঘুটে অন্ধকার যে নিজের হাতটাও দেখা যায় না। আকাশটা যেন একটা কালো কম্বল দিয়ে ঢাকা, বাতাস পুরোপুরি থেমে গেছে, গাছের একটা পাতাও নড়ছে না। এই নিস্তব্ধতা যে কোনো শব্দের চেয়েও বেশি ভয়ঙ্কর। রাত প্রায় এগারোটা। সুমন আর অনিক ধরাধরি করে প্রায় অচেতন রাজুকে নিয়ে সেই ভাঙা মন্দিরের সামনে এসে দাঁড়ালো। রাজুর শরীর তখনও জ্বরে তপ্ত, কিন্তু সে কোনো কথা বলছে না, শুধু শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে। তার এই নীরবতা আরও বেশি অস্বস্তিকর। তিনজন টর্চের আলোয় পথ দেখে এগোতে লাগলো। আজ আর কাদা জল নেই, পথটা শুকনো, কিন্তু তাদের পা যেন আর চলতে চাইছে না। প্রতি পদক্ষেপে মনে হচ্ছে কেউ যেন তাদের পাটা টেনে ধরেছে। পদ্মপুকুরের কাছাকাছি আসতেই সেই পরিচিত ভ্যাপসা পচা গন্ধটা আবার নাকে এসে লাগলো। তারা পুকুর পাড়ে এসে দাঁড়ালো। আমাবস্যার অন্ধকারে পুকুরের কালো জলকে আরও বেশি রহস্যময়, আরও বেশি গভীর মনে হচ্ছে। চারিদিক এতটাই নিস্তব্ধ যে নিজেদের হৃৎপিণ্ডের শব্দ স্পষ্ট শোনা যাচ্ছে। সুমন ফিসফিস করে বলল, চল ঘাটে চল। তারা তিনজন খুব সাবধানে ঘাটের দিকে এগোতে লাগলো। রাজুকে ধরে ধরে তারা ঘাটের প্রথম ধাপে নামলো। অনেক কাঁপা কাঁপা হাতে দেশলাই জ্বালিয়ে হাসেম চাচার দেওয়া ধনুটা একটা মাটির সরাই রেখে ধরিয়ে দিল। সঙ্গে সঙ্গে একটি তীব্র ঝাঁঝালো গন্ধ চারিপাশে ভরে গেল। ধনুর ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে উপরে উঠতে লাগলো। কিছুক্ষণ সব শান্ত, কোনো সাড়া শব্দ নেই। সুমন আর অনেকের মনে ক্ষীণ একটা আশা জাগলো, হয়তো আজ আর কিছু হবে না। কিন্তু তাদের ভাবনাকে ভুল প্রমাণ করে হঠাৎই পুকুরের জল সামান্য কেঁপে উঠল, ঠিক মাঝখানে যেখানে তারা আগের রাতে ছায়ামূর্তিটা দেখেছিল।
সেখানে জলের উপর একটা ঘূর্ণি তৈরি হতে লাগলো। রাজু যে এতক্ষণ প্রায় সংজ্ঞাহীন ছিল, সে হঠাৎ করেই নড়ে চড়ে উঠল। তার চোখ দুটো বিস্ফোরিত। সে জলের এই ঘূর্ণির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার মুখ দিয়ে গোঙানির মতো শব্দ বের হচ্ছে। সুমন তাকে ঝাঁকুনি দিয়ে বলল, রাজু, এই রাজু, কি হয়েছে তোর? কিন্তু রাজু যে অন্য কোনো জগতে চলে গেছে। সে ফিসফিস করে বলতে লাগলো, আসছে, ও আসছে, আমাকে ডাকছে। ঠিক সেই মুহূর্তে জলের ঘূর্ণিটা থেমে গেল এবং সেখান থেকে ধীরে ধীরে সেই সাদা অবয়বটা ভেসে উঠতে লাগলো। এবার আগের রাতের চেয়ে অনেক বেশি স্পষ্ট। সাদা শাড়ি পরা একটা তরুণী মেয়ে, ভেজা চুলগুলো মুখের উপর এসে পড়েছে। তার শরীর থেকে জল ঝরে পড়ছে, আর সেই জল ঘাটের সিঁড়ির উপরে টুপটুপ করে একটি ভয়ঙ্কর শব্দ তৈরি করছে। সে ধীরে ধীরে জলের উপর দিয়ে হেঁটে ঘাটের দিকে এগোতে লাগলো। তার কোনো পা দেখা যাচ্ছে না, মনে হচ্ছে সে যেন জলের উপর দিয়ে ভেসে আসছে। তার মুখটা চুলের জন্য স্পষ্ট নয়, কিন্তু তার উপস্থিতিই যেন চারিপাশের বাতাসকে বরফের মতো ঠান্ডা করে দিচ্ছে। ধনুর্ধোয়া তার চারিপাশে একটা অদৃশ্য দেওয়ালে ধাক্কা খেয়ে যেন আর এগোতে পারছে না। অনেক ভয় প্রায় জ্ঞান হারানোর মতো অবস্থা। সে হাসেম চাচার দেওয়া পুটলি থেকে মন্ত্রপুত সর্ষে বের করে তাদের তিনজনের চারিপাশে ছড়িয়ে দিল। পারুলের ছায়ামূর্তিটা ঘাটের ঠিক কিনারায় এসে থেমে গেল। সে কোনো কথা বলছে না, শুধু স্থির হয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ একটা ঠান্ডা ভেজা বাতাস তাদের পাশ দিয়ে বয়ে গেল, আর সাথে ভেসে এলো একটা ফিসফিসানি কণ্ঠ যা সরাসরি তাদের মস্তিষ্কে আঘাত করল। কেন এসেছিস এখানে? তোরা আমার শান্তি নষ্ট করেছিস, তোদের আমি ছাড়ব না। কণ্ঠটা কোনো মেয়ের না, আবার পুরুষেরও নয়। এটা যেন বাতাসের শব্দ, জলের শব্দ আর কান্নার মিশ্রণে তৈরি এক অশরীরী প্রতিধ্বনি। সুমন সাহস সঞ্চার করে চিৎকার করে বলল, আমরা তোমার কোনো ক্ষতি করতে আসিনি, আমরা শুধু জানতে চাই তুমি কি চাও, আমরা তোমাকে সাহায্য করতে চাই। তার কথা শেষ হতেই ছায়ামূর্তিটা হঠাৎ করেই মাথাটা সামনে কাত করল। তার মুখের উপর থেকে ভেজা চুলগুলো সরে গেল, আর যে দৃশ্যটা তারা দেখল তাতে তাদের আত্মা খাঁচাছাড়া হওয়ার জোগাড়। তার কোনো চোখ নেই, চোখের জায়গায় দুটো কালো গভীর গর্ত, আর সেই গর্ত থেকে যেন অন্ধকার ঝরে পড়ছে। তার ঠোঁট দুটো নীল, কিন্তু যখন সে কথা বলছে তখন ঠোঁট নড়ছে না। সে বলল, সাহায্য? আমাকে কেউ সাহায্য করেনি। যখন আমি বাঁচার জন্য চিৎকার করেছিলাম তখন কেউ এগিয়ে আসেনি। ওরা আমার উপর অত্যাচার করে আমার নিঃশ্বাস বন্ধ করে এই কালো জলে ফেলে দিয়েছে। আমার বাবা মা বিচার চাইতে গিয়েছিল, তাদের মুখও বন্ধ করে দেওয়া হয়েছিল। এখন তোরা এসেছিস আমাকে সাহায্য করতে। কথাগুলো বলার সময় তার কণ্ঠস্বরে যে তীব্র ঘৃণা আর কষ্ট ফুটে উঠেছিল তা সুমন আর অনেকের স্নায়ুকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছিল। রাজু হঠাৎ করে তাদের হাত ছাড়িয়ে নেওয়ার জন্য ছটফট করতে শুরু করলো। সে চিৎকার করে বলল, আমাকে যেতে দে, ও আমাকে ডাকছে, ওর খুব কষ্ট, আমি ওর কাছে যাব। পারুলের আত্মা আবার রাজুর দিকে ফিরল। তার দৃষ্টিহীন চোখের গর্ত দুটো যেন রাজুকে বশ করে ফেলেছে। সে বলল, হ্যাঁ, তুই আয়, তুই আমার কষ্ট বুঝিস, আয় আমার সাথে এই জলের গভীরে আয়, এখানে অনেক শান্তি, কোনো কষ্ট নেই। রাজু যেন পাগল হয়ে গেছে। সে গায়ের জোরে সুমন আর অনিককে ধাক্কা মেরে জলের দিকে ঝাঁপ দেওয়ার চেষ্টা করল। সুমন আর অনিক কোনো মতে তাকে ধরে রেখেছে। সুমন চিৎকার করে বলল, অনিক, পেরেকটা, আর কোনো উপায় নেই। অনিক আর এক মুহূর্ত দেরি করল না। সে কাঁপা কাঁপা হাতে লোহার পেরেকটা বের করে ঘাটের সবচেয়ে পুরনো শ্যাওলা ধরা কাঠের পাটাতনের উপর রেখে তার জুতা দিয়ে সজোরে আঘাত করল। হঠাৎ করে একটা ধাতব শব্দ হলো। পেরেকটা কাঠের মধ্যে কিছুটা গেঁথে গেল, আর সাথে সাথেই একটা ভয়ঙ্কর তীব্র আর্তনাদ করে পারুলের আত্মা যেন যন্ত্রণায় কুঁকড়ে গেল। তার ছায়ামূর্তি কাঁপতে শুরু করলো আর তার চারপাশের জল তোলপাড় করে উঠল। পুকুরের শান্ত জল যেন হঠাৎ করেই খেপে উঠেছে। বড় বড় ঢেউ এসে ঘাটে আছড়ে পড়তে লাগলো। পারুলের আত্মা বলতে লাগলো, তোরা তোরা আমাকে বেঁধে ফেললি, এর ফল তোদের ভোগ করতে হবে, আমি তোদের ছাড়ব না। তার কণ্ঠস্বর এবার আর ফিসফিসে নয়, তীব্র চিৎকারে পরিণত হয়েছে। সেই চিৎকারে পুরো পুকুর পাড়, এমনকি রাতের আকাশও যেন কেঁপে উঠল। সুমন চিৎকার করে বলল, রাজুকে নিয়ে দৌড়া। তারা তিনজন কোনো মতে রাজুকে টেনে হিঁচড়ে ঘাট থেকে উপরে তুলে আনল। পেছনে তখন চলছে জলের তাণ্ডব আর সেই আত্মার ভয়ঙ্কর আর্তনাদ। তারা আর পিছনে ফিরে তাকায়নি, প্রাণপণে দৌড়ে গ্রামের দিকে ছুটল। অনেকটা পথ আসার পর তারা থামল। পিছনে আর কোনো শব্দ নেই। সব আবার আগের মতো শান্ত নিস্তব্ধ। রাজুও শান্ত হয়ে গেছে। সে মাটিতে বসে হাঁপাচ্ছে, কিন্তু তার চোখের সেই শূন্য দৃষ্টিটা আর নেই। সে কাঁদছে, কিন্তু এবার আর তার কান্নাটা ভয়ের নয়, মুক্তির। ধন্যবাদ সবাইকে।